জীবনে একবার kashmir যাওয়ার ইচ্ছে বোধহয় সবারই থাকে। আর আমার kashmir সম্পর্কে উৎসাহ তৈরি হয়েছিল যখন আমি স্কুলে ক্লাস সিক্স সেভেনে পড়ি। টিভিতে রোজা সিনেমাটা দেখার পরই বোধহয় আমার কাশ্মীরের প্রতি এই ভালো লাগাটা তৈরি হয়। তবে মনের মধ্যে কোথাও কোথাও একটু ভয় ভয়ও ছিল। অবশেষে সেই ভয়কে জয় করে আমার kashmir যাওয়ার স্বপ্ন পূরণ হলো। শ্রীনগরে পৌঁছে হোটেলে যাওয়ার সময় প্রথম দেখলাম এই ডাল লেককে, আর মনে হচ্ছিল হোটেলে পৌঁছে লাগেজ রেখে কতক্ষণে আসবো এই ডাল লেকের পাড়ে। হোটেল আমাদের ডাল লেকের বেশ কাছেই ছিল, তাই হোটেলে পৌঁছে লাগেজ রেখে একটু ফ্রেশ হয়ে ডাল লেকের পাড়ে আসতে বেশিক্ষণ সময় লাগলো না। আর ডাল লেকের পাড়ে এসে যে কি অসাধারণ অনুভূতি হচ্ছিল তা সত্যিই ভাষায় প্রকাশ করা যায় না। পাড়ের কাছে দাঁড়িয়ে রয়েছে সারি সারি শিকারা। লেকের মধ্যেও বহু শিকারা চলেছে যাত্রী নিয়ে। বহু মানুষজন তাদের শিকারা রাইড উপভোগ করছেন। সন্ধে হয়ে আসছিল আর দূরের হাউসবোটগুলোতে এক এক করে আলো জ্বলে উঠছিল। বিস্তীর্ণ এই dallake, জলের শব্দ, হাওয়ার শনশন শব্দ, পাখির ডাক, দূরের houseboat, সব মিলিয়ে একটা অসাধারণ অনুভূতি হচ্ছিল। তবে সন্ধে হয়ে আসায় আমরা ঠিক করলাম পরের দিন শিকারা রাইড করব। ডাল লেকের পাড়ে বসে কিছু ছবি আর ভিডিও তুলে আমাদের সংগ্রহে রাখলাম। পরদিন সকাল থেকে কয়েকটা মোঘল গার্ডেন ঘুরে বিকেল সাড়ে তিনটে চারটে নাগাদ চলে এলাম শিকারা রাইডের উদ্দেশ্যে। চার নাম্বার গেটের কাছ থেকে শিকারায় উঠলাম। এক ঘন্টার জন্য শিকারার ভাড়া পড়লো দেড় হাজার টাকা। তবে আরেকটু দরদাম করতে পারলে বোধহয় শিকারার ভাড়াটা আরেকটু কম হতো। যাই হোক, শিকারায় উঠে পড়লাম। শিকারায় উঠেই তো আমাদের ভীষণ আনন্দ হচ্ছিল। আমাদের সাথে আমাদের পাঁচ বছরের মেয়েও কিন্তু শিকারা রাইড দারুণভাবে উপভোগ করেছে। dallake, শিকারা রাইড এগুলোর ছবি ভিডিও আমরা আগেই দেখেছি, তবে সেটা যে আমরা নিজেরা এক্সপিরিয়েন্স করছি সেটা ভাবতেই মনটা খুশিতে ভরে যাচ্ছিল। ডাল লেকের ফ্লোটিং মার্কেটে খাবার থেকে জিনিস অনেক কিছু পাওয়া গেলেও এত এক্সপেন্সিভ যে আমাদের আর কিছু কেনা হয়ে ওঠেনি। শিকারাতে একটা ঘন্টা যেন দেখতে দেখতে কেটে গেল। এবারে আমরা চললাম শিকারা করেই হাউস বোটের উদ্দেশ্যে। কাল শ্রীনগরে পা দিয়েই যখন ডাল লেকের পাড়ে এসেছিলাম আর দূর থেকে হাউসবোটগুলোকে দেখতে পাচ্ছিলাম, তখনই মনে হয়েছিল না, হাউসবোটে থাকার এই সুযোগ তো মিস করলে চলবে না। ভারতের মধ্যে একমাত্র কাশ্মীরে আর কেরালাতে এই হাউসবোটে থাকার সুযোগ রয়েছে, তাই এক রাতের জন্য হলেও আমাদেরকে এই হাউসবোটে থাকতে হবে। তাই মেক মাই ট্রিপ থেকে আমাদের বাজেট অনুযায়ী এক রাতের জন্য বুক করে ফেললাম houseboat. আর houseboat থেকে ডাল লেকটাকে দেখতে যেন আরও সুন্দর লাগছিল। হাউসবোটের অসাধারণ আর্কিটেকচার, আসবাবপত্রের নিখুঁত কারুকাজ, কাশ্মীরি কাজের কার্পেট, পর্দা, কাশ্মীরের বিখ্যাত চা, houseboat মালিকের আতিথেয়তা সব নিয়ে দারুণ এক অভিজ্ঞতা হলো। ব্রেকফাস্ট সহ একদিন হাউসবোটে থাকার খরচ পড়েছিল আড়াই হাজার টাকা। আপনারা আপনাদের পছন্দ এবং বাজেট অনুযায়ী আগে থেকেই অনলাইনে houseboat বুক করে রাখতে পারেন। ভোরবেলার দিকে হাউসবোটে কিন্তু বেশ ঠান্ডা লাগে। সকালে ব্রেকফাস্ট করে কিছু ফটো ভিডিও তুলে এবারে আমরা শ্রীনগরের অন্যান্য জায়গাগুলো এক্সপ্লোর করতে চললাম। এই ডাল লেককে কেন্দ্র করেই এখানে বহু মানুষের জীবিকা গড়ে উঠেছে, আর এই লেকের জিওগ্রাফিক্যাল সিগনিফিকেন্সও রয়েছে। তাই ডাল লেককে বলা হয় জুয়েল অফ শ্রীনগর বা শ্রীনগরের রত্ন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বা আপনাদের ট্রিপ প্ল্যানিংয়ে কোনো কাজে আসে তাহলে আমার খুব ভালো লাগবে। আর আমাদের kashmir ট্রিপের পরবর্তী পার্টগুলো দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। Keep watching, bye.